ইতিহাসের সেরা দামে ফোন দিব, যে কোনো ফোন আজকে অর্ধেক দামে দিয়ে দিব। টেকনোর গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০, আর অসমের আইটেলটা পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০। বাসায় কারেন্ট থাকে না তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। স্যামসাং এর F12 ৬০০০ ampere battery পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকা। ৮ টাকার ফোন ভাই আজকে ১০০০ টাকা দিয়ে দিব। হনর ম্যাজিক 5 মাত্র। Poco M4 Pro 5G এটা আজকে আমরা ধামাকা অফারের সাথে দিয়ে দেবো মাত্র ১২৫০০ টাকা। Oppo A57 পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র ৯৫০০ টাকা। স্যামসাং A24 ৪০,০০০ টাকার ফোন দিয়ে দেবো মাত্র ১৬৫০০ টাকা। Infinix Note 30 5G Infinix এর বেস্ট ফোন গেমিং এর জন্য 108 মেগাপিক্সেলের সাথে পেয়ে যাবেন 8/256 জিবি, এটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র ১৪,০০০ টাকা। Oppo Find X3 Pro curve display phone 12/256, এটাতে 60 মাইক্রোস্কোপ জুম পাবেন, এটা যেটা দিয়ে আপনি আপনার গার্লফ্রেন্ডের ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলো বন্ধ ধরতে পারবেন। Vivo V30 এই ফোনটা আপনারা পারচেস করলে এটার সাথে আর আপনার রিং লাইটের কোনো প্রয়োজন পড়বে না। এটা আপুদের জন্য বেস্ট একটা ফোন। দেখেন ক্যামেরা বলেন রিং লাইট বলেন সব একটা ভিতরে পেয়ে যাবেন। স্যামসাং এর M14 হুবহু আপনার S23 মতো দেখতে দেখা যায়।
M14
এটা আজকে ধামাকা অফারের সাথে দিয়ে দেবো মাত্র ১২৫০০ টাকায়, মাত্র।
মাত্র ১২,৫০০ টাকায়।
Vivo X60 Pro বা 61 জুমের সাথে পাশের বাসা জরিনারা দেখতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মা মোবাইলের ভিউয়ার্স। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন ভিউয়ার্স। একদম low budget, mid budget, high budget সব ধরনের ফোনগুলোই কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অবশ্য আজকে কিন্তু ফ্ল্যাগশিপ ফোনগুলো অর্ধেক দামে কিনতে পারবেন। আবারও বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অফারটা থাকবে কেমন ভাই?
আজকে ভাই অফারটা দিব যেটা আগে কেউ শোনেনি, দেখেনি, ইতিহাসের পাতায় কখনো লেখা হয়নি, এমন একটা আজকে অফার দিব
এমন একটা ইতিহাস সাক্ষী হয়ে যাবে, সেরা ডিসকাউন্ট সেরা অফারে কিনতে পারবে তো?
ইনশাল্লাহ ভাই। সেরা অফার সেরা ডিসকাউন্ট একমাত্র পেয়ে যাবেন মা মোবাইলে। সব লোকেশনটা হচ্ছে সহজভাবে বলে দেয়, এটা মিরপুর 2 নাম্বার, মিরপুর 2 নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট সাইডে একটা মার্কেট পাবেন, মিরপুর শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 619 নাম্বার দোকান মা মোবাইল। আর আসলে আমাকে বড় মতো পেয়ে যাবেন।
আসলেই আপনাকে পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরুটা বড় মতো ছোট ফোন দিয়ে শুরু করি।
ওকে,
এটা Oppo A38, খুব দারুণ ফোনটা, জি একদম ফ্রেশ কন্ডিশন ফোন, 4 GB 128 GB, 5000 ampere battery, একদম মিন কন্ডিশন প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র ১০,৩০০ টাকায়।
Oppo A38, মাত্র ১০,৩০০।
জি মাত্র এত সুন্দর একটা ডিভাইস মাত্র ১০,৩০০ টাকায়।
এত সুন্দর একটা ডিভাইস মাত্র ১০,৩০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে viewers, like a new condition, অবশ্যই নিতে পারেন অনলি ১০,৩০০।
তারপর দেখাবো Oppo A57, জি Oppo A57 4/64, এটা পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকায়।
Oppo A57 মাত্র ৯,৫০০, মাত্র ৯,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি মাত্র।
প্রতিটা ফোনই তো ফ্রেশ আছে একদম, like a new condition. Okay,
আজকে প্রথম দিকে ভাই ধামাকা অফার দেওয়ার চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ। এটা Oppo A59 5G এখন বাংলাদেশে অ্যাভেলেবেল রয় না, এটা 6 জিবি 128 জিবি, একদম মিন্ট কন্ডিশন বা জাস্ট বক্স কাটা ফোন এমন মনে হবে, মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500। এত সুন্দর একটা ডিভাইস, ক্যামেরাও তো অসাধারণ অবশ্য ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি 14,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপরে ভাই
তারপর দেখাবো Oppo Reno 6 5G, যে Marble finishing, পিছনে অ্যালুমিনিয়াম বডি, 8 জিবি 128 জিবি, দারুণ ফোনটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Reno 6 5G।
আজকে আমাদের থেকে ধামাকা অফারে পেয়ে যান মাত্র 21,000 টাকায়।
মাত্র 21,000, মাত্র 21,000 টাকা।
জি, 50,000 টাকার ফোন মাত্র 21,000 টাকা।
50,000 টাকার ফোন আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 21,000 টাকায় কিন্তু, মানে 50%-এরও ডিসকাউন্টে বেশি, 70% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে।
জি, তারপর দেখাবো Oppo F25 Pro 5G, 8 GB 128 GB, এটার উপর একটা ধামাকা পুরা প্রাইস থাকবো, একদম ফ্রেশ কন্ডিশন, জাস্ট বক্স কাটা মাল, মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায় F25 Pro 5G।
ওকে, 8 128 দিয়ে দেন না তোমার আজকে মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো Oppo Reno 5 5G।
Oppo Reno 5 5Gটা
জি, Oppo Reno 5 5G, in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB প্রোডাক্টটা আমাদের থেকে পেয়ে যাবেন আজকে 50,000 টাকা ফোন কত দিলে পোষায় ভাই?
আজকে 25 করে দেন, 50% আমি বলে দিছি না,
না না ভাই, আমি যখন বলছি ইতিহাসের পাতা লেখা থাকবে, মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000। অবশ্যই ইতিহাসের পাতায় লেখা হবে এমন প্রাইস কিন্তু ভিউয়ার্স, আজকে কিনতে পারেন কিন্তু, মানে 70% 80% করে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনলি 17,500 আজকে, অনলি 17,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ফ্রেশ আছে প্রতিটা ফোনই।
তারপরে দেখাবো Oppo F15।
Oppo F15
জি, Oppo F15 8 GB 128 GB box সহকারে পেয়ে যাবেন একটা ধামাকা অফার মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500 নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু in display fingerprint super AMOLED ডিসপ্লের একটা ডিভাইস পেয়ে যাবেন।
জি, মাত্র 9,500। তারপরে দেখাবো 6000 ampere Samsung phone, 6000 ampere Samsung F12, 4 GB 64 GB, 6000 ampere battery, পাওয়ার ব্যাংকই বলতে গেলে।
F12 বলতে গেলে পাওয়ার ব্যাংকই একটা,
এটা আজকে আমাদের থেকে একটা ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500, মাত্র 9,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ডিভাইস।
জি, মাত্র 9,500। তারপরে দেখাবো আপনার স্যামসাং এর F13।
F13
জি, F13 5000 ampere battery, খুবই দারুণ ফোন। এটাতে আপনার সব ধরনের গেম প্লে করতে পারবেন। এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 10,700 টাকায়, 700 টাকায়।
মাত্র 10,700 টাকায় স্যামসাং এর ডিভাইস, মানে ক্যামেরা অসাধারণ অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন অনলি 10,700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে
তারপরে দেখাবো আরেকটা পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক কি বলিস, স্যামসাং এর M12, 4 GB, অনেক ওয়েট।
অনেক ওয়েট,
স্যামসাং M12 4 GB 64 GB, একদিন চার্জ দিলে দুই দিন অনায়াসে চলে যাবে। এটা আজকে আমাদের থেকে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় বিগ ব্যাটারির ফোন। যারা বাবা মাকে ফোন গিফট করতেছেন এই গিফটটা এটা গিফট করতে পারেন।
এটা বাংলাদেশে অ্যাভেলেবেল নয় আর কি, এটা একবারে পাওয়ার ব্যাংকই বলা যায়, 7,000-এর মতো ব্যাটারি হইতে পারে। F15, জি, F15 6 GB 128 GB, এটা আমাদের থেকে আজকে ধামাকা প্রাইজে পাবেন মাত্র 13,200 টাকায়।
F15 মাত্র 13,200 টাকা, অনলি 13,200 টাকা।
জি, মাত্র 13,000।
ভাই এটা কি আনফ্রেশ নাকি?
ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে আমরা ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট দিতে পারবো।
ফ্রেশটাও নিতে পারবেন।
জি, 13,200 টাকায় যান, ফ্রেশটাও 13,200 টাকায়।
আজকের অফার প্রাইস এটা কত? 13,200 টাকা। 13,200।
জি, তারপর দেখাবো স্যামসাং এর M14। জি, M14 5G, আপনার খুবই দারুণ ফোনটা, S22-র মতো লুক লাইক।
M14, এটা কি 5G না 4Gটা?
এটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500।
12,500। M14। অবশ্য ভিউয়ার্স আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 12,500। মডেল 14, 12,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
জি, তারপর দেখাবো স্যামসাং A52, যে অফিসিয়াল বাংলাদেশি ফোন, এটা 8 জিবি 128 জিবি বক্স সব পেয়ে যাবেন।
A52 বক্স চার্জার সবকিছু থাকবে,
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8 128, এটা আজকে ধামাকা অফারের সাথে থাকবে মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000। মাত্র 18,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ভাই কিন্তু বলেই দিচ্ছে আজকে মানে সেরা ডিসকাউন্ট, সেরা অফারে পাবেন। অবশ্য অবশ্য প্রাইসেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, নিতে পারেন, প্রতিটা ফোনই ডিসকাউন্ট প্রাইস।
তারপর দেখাবো স্যামসাং এর A24, G, 8 GB 128 GB, এক খুবই দারুণ ফোনটা, S23 একটা লুক লাইক দিবে।
A24,
এটা আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লেটা সহ 40,000 টাকার ফোন আজকে দিয়ে দিব মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500। 40,000 টাকার ফোন কিন্তু আজকে অফার পেয়ে যাচ্ছেন 16,500 টাকায় ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, একদম ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু ক্যামেরাতে, নিতে পারেন। ওকে,
তারপর দেখাবো স্যামসাং এর A25 5G।
A25 5G,
জি, এটা 8 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, যা মিন্ট কন্ডিশন, বক্স কাটা মাল। এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা। মাত্র 19,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটা। ওকে,
জি, তারপরে দেখাবো আপনার রেডমি কিছু প্রোডাক্ট, রেডমি 12, 6 GB 128 GB, জি, বক্সটা সব সহকারে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
Redmi 12, মাত্র 13,000 টাকা রেডমি 12। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অবশ্য প্রতিটা ফোনে ডিসকাউন্ট আছে, নিতে পারেন। তারপরে
তারপর দেখাবো আপনার Poco M3 Pro, gaming phone, একদম দারুণ ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের সাথে এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
এটা তো gaming phone, মাত্র 11,500।
জি,
মাত্র 11,500 টাকা। ভাই যদি আপনার কাছ থেকে কোনো ফোন নেওয়ার পরে দেখা যাচ্ছে কোনো প্রবলেম, রিপ্লেসমেন্ট কত দিনের পাবে?
7 দিনের গ্যারান্টি থেকে শুরু করে 10 দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট।
10 দিন পর্যন্ত দিয়ে থাকবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবে।
জি, ইনশাল্লাহ, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করতে পারবেন। যদি চেঞ্জ করে না দিতে পারে, প্রোডাক্ট যদি পছন্দ না হয়, ডিরেক্ট টাকা ফেরত পাবেন।
ওকে ভিউয়ার্স, ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোনে।
জি, তারপর দেখাবো রেডমি নোট 11T 5G।
তারপরে
জি, যারা চাচ্ছেন গেমিং টেমিং করতে, একদম ফ্রেশ কন্ডিশন ফোন, 6 জিবি 128 জিবি, দারুণ ফোনটা আমাদের থেকে আজকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
11 8, মাত্র 14,500 টাকায় কিন্তু রেডমির গেমিং ফোন। অবশ্যই ভিউয়ার্স ক্যামেরাও কিন্তু অসাধারণ, আর পিছনে মেন কথা দেখতে অসাধারণ একটা লুক পেয়ে যাবেন।
Redmi A3, A3 যে একটা ফ্ল্যাগশিপ একটা ভাব দেয় কম টাকার ভিতরে, 4 জিবি 64 জিবি।
Redmi A3, কম টাকার মধ্যে গোল গোল যারা ক্যামেরা নিতে চান এটা নিতে পারেন।
জি, এটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়,
মাত্র 8,500, এত কমে, মাত্র 8,500 টাকায়, মানে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো অবশ্য প্রিমিয়াম একটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন অনলি 8,500 টাকায় রেডমি A3।
মাত্র 8,500 টাকায়। জি, তারপর দেখাবো Vivo V23, Vivo V23 in display fingerprint, 8 128, super AMOLED display. এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
তারপর দেখাবো আরেকটা ফ্ল্যাগশিপ মানে অর্ধেক দামের ফ্ল্যাগশিপ। এটা 50,000 টাকা একসময় মার্কেট প্রাইস ছিল। ভিভো X50 8 GB 128 GB 256 GB দুইটা অ্যাভেলেবেল রয়েছে। যারা 8/128 নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা।
জি, যারা 12 8/256 নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা,
8/256 16, 2000 টাকা বাড়াইলেই হচ্ছে 8/256 ভেরিয়েন্টের প্রায়।
256 জিবি নিতে পারছেন।
এটা কিন্তু ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
তারপর আরেকটা দেখো ভিভো T2X, একদম fresh condition.
ভিভো T2X,
জি, মাত্র মনে হয় যে বক্স থেকে কাটা হয়েছে। এটা 6 জিবি 128 জিবি, এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকায় ভিভো T2X না?
জি, T2X।
ওকে, নিতে পারেন। 6/128 ডিভাইস, এটা একদম ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন, লাইক এ নিউ কন্ডিশন, অবশ্য নিতে পারেন। তারপরে
তারপর দেখাবো ভিভো Y17s, 4 GB 128 GB, 5000 ampere battery, side fingerprint. এটা আমাদের থেকে আজকে ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় নিতে পারবেন এই ডিভাইসটা।
জি,
ওকে, তারপরে
তারপরে দেখাবো ভিভো Y100e, 8 GB 128 GB, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন, অ্যালুমিনিয়াম বডির মতো দেখা যাচ্ছে। এটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়।
মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 21,000 টাকায়।
ফ্রেশ আছে এটা, দেখতে স্লিম বডির মধ্যে অবশ্য, আর স্যামসাং এর মতো করছে কিন্তু এই ডিভাইসটা।
জি, তারপরে দেখাবো আপনার আইকিউ একটা প্রোডাক্ট, আইকিউ Z9 light.
ওকে, তারপরে
যে আইকিউ Z9 light 6 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
এটা কিন্তু ভিভোরই সাব ব্র্যান্ড অবশ্যই।
জি,
আইকিউ মানে কিন্তু গেমিং ডিভাইস, যারা গেম করার জন্য ডিভাইস নিতেছেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। ওকে, তারপরে
যেহেতু আইকিউর কথা বলতেছে, আইকিউ Z9 5G না দেখলেই না। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128, খুবই দারুণ ফোন, OIS use করা হয়েছে এটাতে ক্যামেরাতে। এটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায়।
মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় ও অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু ক্যামেরা, নিতে পারেন এই ডিভাইসটা।
তারপরে যে রিয়েলমির একটা প্রোডাক্ট দেখাই, Realme C53।
C53,
জি, Realme C53, 6000 ampere, sorry 5000 ampere battery, 6 GB 128 GB. এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
গরিবের আইফোন 16 Pro Max আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন 11,500 টাকায়, তিন ক্যামেরার মধ্যে। যারা নিতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, রিয়েলমি ডিভাইস।
তারপর দেখাবো রিয়েলমি 8।
Realme 8,
জি, Realme 8, in display fingerprint, 8 GB 128 GB, super AMOLED display. এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকায় রিয়েলমি 8,
রিয়েলমি 8 মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এটা আমি নিজে ইউজ করি, অসাধারণ একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন।
তারপরে দেখাবো টেকনো একটা ফোন, 24-এর মডেল, টেকনো গো 2024, 90 হার্জ ডিসপ্লের সাথে, সাইড ফিঙ্গারপ্রিন্ট সাথে।
টেকনো,
এটা আজকে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500, মাত্র 8,500 টাকায় টেকনো ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, তিন ক্যামেরার মধ্যে নিতে পারেন।
তারপর দেখাবো একটা ওয়াসাম লেখা, যেহেতু আমি ওয়াসামই বললাম।
অসাম,
জি, এটা 4 জিবি 64 জিবি, সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা তো 90 হাজার আছে, বক্সটা সব সহ পেয়ে যাবে মাত্র 7,500 টাকায়, মাত্র 7,500 টাকায়।
মাত্র 7,500, মাত্র 7,500 টাকায় কিন্তু অসাম এটা।
পোকো M4 Pro, এটাও একটা গেমিং ফোন, পোকো M4 Pro খুবই সুন্দর ফোনটা। এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকায় পোকোর ডিভাইস কিন্তু অনলি 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপর দেখাবো MI 9।
MI 9।
Snapdragon 855, 8 GB 128 GB, in display fingerprint, খুবই দারুণ।
এটা মেটাল বডি নাকি ভাই?
এটা গ্লাস, পুরাটাই গ্লাস। হ্যাঁ, পাশেরটা মেটাল দেওয়া আছে।
ঠান্ডা লাগে।
ঠান্ডা থাকবে এটা প্রসেসরটা খুবই দারুণ দিছে।
আসলে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাথে আজকে আমাদের থেকে একটা ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়।
ভাই, ছোট মরিচে ঝাল বেশি। আসলে দেখতে ছোট এবং স্লিম বডির মধ্যে কিন্তু অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং স্লিম বডির মধ্যে সুন্দর একটা ডিভাইস, এমআই ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু। ইনফিনিক্সের ডিভাইস কিন্তু 5Gটা পেয়ে যাচ্ছেন আজকের অফার অনলি
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
আমি বলে রাখি, এটা ইনফিনিক্স এর গেমিং ফোন হিসেবে ওরা বের করছিল, খুবই দারুণ ফোন এটা। এটা 256 জিবিটা আমাদের থেকে পেয়ে যাবেন 108 মেগাপিক্সেল সহ মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
তারপরে?
তারপরে এখন আমরা উড়াদুরা ফ্ল্যাগশিপে যাব।
ওকে, ফ্ল্যাগশিপ গুলো দেখা দিই।
তারপর দেখাবো Xiaomi Civi 1S।
Civi 1S।
একদম ফ্রেশ কন্ডিশন, যে অনেকে একটু কমে পায়, যে ভাই অনেক কমই পাইতেছে, এখন কোথায় পাইতেছে যাই না, পরে দেখা যায় যে ডিসপ্লে সমস্যা, খোলা হয়েছে এরকম। কিন্তু ওই কমের প্রাইসে আজকে আমরা দিয়ে দিব 8 জিবি 256 জিবি একদম অরিজিনাল প্রোডাক্ট মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায় কার্ভ ডিসপ্লের মধ্যে স্লিম বডির একটা ডিভাইস ভিউয়ার্স Xiaomi নিতে পারেন কিন্তু। ওকে।
তারপরে দেখাবো আপনার রিয়েলমির একটা প্রোডাক্ট, Realme 12 Pro।
ভাই, এটা বলে ক্যামেরা দিয়ে মানে পাশের বাসার সকিনাকে দেখা যায়।
সকিনা, জরিনা, জল জমেলা সব দেখা যায় এটাতে।
অনেকেই তো বলে ভাই জরিনাকে দেখা যায়, মানে ঘরে বসে কিন্তু জরিনা দেখা যায়, পাশের বাসায়।
খুবই দারুণ ফোনটা।
চাঁদ দেখা যায় এই ফোন দিয়ে।
8 জিবি 256 জিবি, খুবই দারুণ ফোন। এটা আমাদের থেকে আজকে একটা ধামাকা অফার পাবেন মাত্র 28,500 টাকায়।
20x zoom পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু আজকের অফারে অনলি 28,500 টাকা।
জি। তারপর দেখাবো MI 10s। MI 10s খুবই দারুণ ফোনটা। এটা এক সময়কার 70-80 হাজার টাকার ফোন, আজকে একটা ধামাকা অফারের সাথে দিয়ে দিব মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500। এক সময় এটার কিন্তু মার্কেট প্রাইস ছিল 70,000 এরকম, 65,000 প্লাস। আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 24,500 টাকা কার্ভ ডিসপ্লের মধ্যে।
24,500। 56 জিবি নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা।
25,500 টাকায়। ওকে।
ঠিক আছে।
তারপরে?
তারপর দেখাবো Vivo V30।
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 8/128।
8 GB 128 GB. যারা রিং লাইট চান, এটার সাথে অ্যাটাচ করা আছে।
এই যে রিং লাইট, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু রিং লাইট পেয়ে যাবেন।
8 জিবি 128 জিবি, এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভোর একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে নিতে পারেন। ওকে।
তারপর দেখাবো Oppo Reno 8T, curve ডিসপ্লেটা, 5Gটা এটা। এটা আজকে একটা ধামাকা অফারের সাথে দিয়ে দিব 8 জিবি 128 জিবি মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500 টাকায়।
জি।
ওকে, অপো রেনো, এটা কত মডেল যেন?
Oppo Reno 8T 5G।
8T 5G।
জি।
ওকে।
তারপর দেখাবো Vivo X60 Pro, 60 zoom সহকারে, 12 জিবি 256 জিবি, 100 মেগা লাখ টাকার ফোন, এবার ধামাকা অফারের সাথে দিয়ে দিব মাত্র 25,000 টাকায়।
তাহলে আজকে লাখ টাকার ফোন কিন্তু হাজার টাকায় পেয়ে যাচ্ছে কিন্তু ভাই।
মাত্র 25,000 টাকা, 12 জিবি।
চার ভাগের এক ভাগে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 25,000 টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে ভিভোর ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। তারপরে?
তারপর দেখাবো Oppo F27, 7 Pro 5G, 8 GB 256 GB, দারুণ ফোনটা। এটা আমাদের থেকে আজকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায়।
মাত্র 26,500 টাকা। ও, ক্যামেরা তো অসাধারণ, নিতে পারেন অনলি 26,500।
তারপরে ছোট একটা ফোন দেখায় এটার ভিতরে, এটা হচ্ছে Reno 7 SE 5G। জি, Reno 7 SE 5G, 8 GB 256 GB, in display fingerprint, খুবই দারুণ ফোনটা। এটা 50,000 টাকা ফোন আজকে ধামাকা অফারের সাথে দিয়ে দেবো মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000, মাত্র 17,000 টাকা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
তারপরে দেখাবো ভাইয়া আপনার হনর একটা প্রোডাক্ট দেখাই, হনর ম্যাজিক 4। জি, এটা পুরাটাই কার্ভ বলা হয় এটাকে, 8 জিবি 256 জিবি।
ম্যাজিক 4।
এটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবে মাত্র 33,000 টাকায়।
ভিউয়ার্স, একদম দেখতে পারছেন 50%-এর বেশি কিন্তু কার্ভ ডিসপ্লে অবশ্য, একদম পুরো বডি ধরেই।
জি জি,
কতই পাচ্ছে আজকে?
মাত্র 33,000 টাকা ফোন, 70% ডিসকাউন্ট মাত্র।
মাত্র 33,000 টাকা, 70% ডিসকাউন্ট কিন্তু আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 33,000 টাকায়। 50 মানে 50x zoom পেয়ে যাবে না?
জি, তারপরে দেখাবো Oppo A2 Pro 5G।
ওকে,
G, curve display ভিতরে 5000 ampere battery, 8 GB 256 GB.
Oppo A2 Pro 5G,
এটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
লেদার ফিনিশিং অবশ্য ব্যাকশেলটা।
হ্যাঁ, এটা লেদার ফিনিশে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 28,000 টাকায়।
অনলি 28,000 টাকা কিন্তু আজকের অফারে পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর দেখাবো হনর ম্যাজিক 5, যে এক সময়কার যখন বাংলাদেশে এসেছিল 1.5 লাখ টাকার উপর প্রাইস ছিল।
1.5 লাখ টাকার উপরে আজকে কতই পাবো?
জি, এটা আজকে এমন একটা প্রাইস দিয়ে দেবো 16 জিবি র্যামের সাথে।
ইতিহাস সাক্ষী হয়ে থাকবে।
জি, ইতিহাস সাক্ষীও থাকবে, 16 জিবি র্যাম, 256 জিবি, খুবই দারুণ ফোনটা। এটাতে 8 Gen 1 প্রসেসরের সাথে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায়,
মাত্র 45,000, মানে তিন ভাগের এক ভাগের দাম পাচ্ছেন। একটা সময় কিন্তু এটা 1,50,000 টাকা, 1.5 লাখ টাকার কাছাকাছি দাম ছিল, আজকে পেয়ে যাচ্ছেন অনলি 50,000 টাকা কিন্তু।
অনলি 50,000 টাকায়।
মানে এটা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন, দেখতেই পারছেন। যারা নিতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। ওকে,
তারপর দেখাবো Mi 10, Snapdragon 870 processor সাথে পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি, 8 128, 12 256 সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে।
MI 10
যারা 12 256 নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 24,500। যারা 8 128 নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা।
24,500, 21,000, 8 128 নিলে অনলি 21,500, আর 8 256 নিলে 24,500।
জি, তারপর দেখাবো Mi 12, যারা ছোট ফোন নিতে চান কিন্তু ফ্ল্যাগশিপ ফোন নিতে চান, 12 256 জিবি, স্ন্যাপড্রাগন আপনার 8 Gen 1, খুবই দারুণ ফোনটা।
ওকে, MI 12, কার্ভ ডিসপ্লে,
এটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন।
তারপর দেখাবো Xiaomi Mi 11।
Mi 11
জি, এটা 8 GB 256 GB, Snapdragon 888 processor, খুবই দারুণ ফোনটা, খুবই সুন্দর ফোন ভাই। এটা আমাদের থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা অফারের সাথে মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায় Mi 11 5G, অনলি 26 ভাই, কোনো ঘাবড়ানো কোনো কিছুই নেই, মাত্র 26,000 টাকায়, ঠিক আছে।
মাত্র 26,000 টাকা। Mi 11 5G তো এটা 5G আজকের অফারে অনলি 26,500, অনলি 26,000 টাকা। ওকে, নিতে পারেন কিন্তু অনেক ডিসকাউন্ট। এগুলো কিন্তু যমুনা বসুন্ধরা যাবেন প্রতি ফোনে 4,000 5,000 টাকা বেশি।
তারপর দেখাবো Oppo Find X3 Pro, এটাও লাখ টাকার ফোন ছিল। এটা 12 জিবি 256 জিবি, এটা মাইক্রো স্কোপ বলে রাখি, 60 পর্যন্ত জুম পাবেন এটাতে।
60 পর্যন্ত জুম পাবে।
জি, মাইক্রো স্কোপ সুতা থেকে সুতা দেখা যাবে আপনার এটা, ঠিক আছে?
আচ্ছা,
খুবই দারুণ phone, 12 256, curve display, super AMOLED. এটাতে আপনার দারুণ ফিচার সব পেয়ে যাবেন। আজকে ধামাকা অফার মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা। ওকে,
তারপর দেখা Oppo Reno 8 Pro Plus, যে এটাতে ম্যারি সিলিকনের প্রসেসর দেওয়া, সরি ক্যামেরা দেওয়া আছে।
8 Pro Plus,
খুবই দারুণ ফোন, ডাইমেনসিটির ভালো একটা প্রসেসর দেওয়া আছে, মেটাল ডিসপ্লে বলেন, মেটাল বলেন, সব দিক দিয়ে পারফেক্ট। এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকা।
জি,
অনলি 30,000 টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন। ওকে
এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা অন্যান্য ফোন চাচ্ছেন বা আনতে পারতেছেন না, তারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাআল্লাহ এনে দেওয়ার চেষ্টা করব।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, এটা যে কোনো পরিবহনে হোক, এসএ পরিবহনে হোক, এজিআর হোক, সুন্দরবন হোক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। জাস্ট আপনার ফোন পছন্দ করবেন, আমাদের নক দিবেন, ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, আর সব লোকেশনটা আবারও বলে দেন,
আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লেভেল 6, 619 নম্বর দোকান, মা মোবাইল।
ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন ভাই।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা 10 থেকে শুরু করে আপনার সরি 7 থেকে শুরু করে 10 দিন পর্যন্ত। যারা কুরিয়ারে নিতে চান তারা 10 দিনের গ্যারান্টি পেয়ে যাবেন, আর যারা সরাসরি শপে এসে নেবেন, দেখে শুনে নেওয়ার পরে 7 দিনের গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মা মোবাইলের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই মা মোবাইলে চলে আসতে পারেন, কিন্তু এখানে প্রতিটা ফোনই ফ্ল্যাগশিপ ফোন এবং অর্ধেক দামে কিন্তু আজকে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে ফোনগুলো কিনতে পারবেন।